ধূম্রতপ্ত আখির কুয়াশা তরবারি দিয়ে চিরে, সুন্দর দূর মরীচিকা তটে ছলনা মায়ার তীরে। ছুটে যায় দুটি আঁখি, কত দূর হায় বাকি। উধাও অশ্ব বলগাবিহীন অগাধ মরুভূ ঘিরে। পথে পথে তার বাধা জমে যায়, তবু সে আসে না ফিরে। দূরে দূরে আরও দূরে আরও দূরে, অসীম মরুর পারাবার পারে, আকাশ সীমানা জুড়ে ভাসিয়াছে মরুতৃষ্ণা, হিয়া হারাইয়াছে দিশা। কে যেন ডাকিছে আকুল অলস উদাস বাঁশির সুরে, কোন দিগন্তে নির্জন কোন মৌন মায়াবী পুরে। কোনো এক সুনীল দরিয়া সেথায় উথলিছে অনিবার, কান পেতে একা শুনেছে সে তার অপরূপ ঝঙ্কার। ছোটে অঞ্জলি পেতে তৃষ্ণার নেশায় মেতে, ঊষর ধূসর মরুর মাঝারে এমন খেয়াল কার? খুলিয়া দিয়াছে মাতাল ঝর্ণা না জানি কে দিলদার। কে যেন রেখেছে সবুজ ঘাসের কোমল গালিচা পাতি, যতক্ষণ যত খারাবের ঘোরে পরাণ আছিল বাতি। নিমিষে গিয়েছে ভেঙে স্বপন আবেশে রেঙ্গে, আঁখি দুটি তার জৌলস রাঙা হয়ে গেছে তাড়াতাড়ি। কোনো একজন সর্দার সেজেছে তাহার সাথী। কোন যেন পরী চেয়ে আছে দুটি চঞ্চল চোখ তুলে, পাগলা হাওয়ার অনিবার তার ওড়না যেতেছে দুলে। গেথে গোপালের মায়া তাকিয়াছে রয়েছে বালা, বিলায়ে দিয়েছে রাঙা নার্গিস কালো পশমিনা চুলে। বেসেছে বালিকা খেজুর ছায়ে নীল দরিয়ার কূলে। ছুটেছে কৃষ্টক্রান্ত অশ্ব কষাঘাত জর্জর, চারিদিকে তার বালুর পাথর মরুর হাওয়ার ঝড়। নাহি শ্রান্তির লেশ সুদূর নিরুদ্দেশ। অসীম কুহক পাতিয়া রেখেছে তাহার বুকের পর। পথের তালাশে পাগল সোয়ার হারাইয়া ফেলেছে ঘর। আখির পলকে পাহাড়ের পরে কোনা সে ছুটিতে যায়, চকিত আকাশ পায় না তাহার নাগাল খুঁজিয়া হায়। ঝড়ের বাতাস মিছে ছুটিছে তাহার পিছে, মরুর পেট চমকিয়া তার চক্ষের পানে চায়। সুরাল তালাশে চুমুক দিল কে গরলের পেয়ালায়।